আমি আবারও হাজির হয়ে গেলাম গোপাল ভাঁড়ের আরও এক মজার গল্প নিয়ে। একবার রাজা কৃষ্ণচন্দ্র স্বপ্নে দেখলেন সে রাজাধিকার উপাধি লাভ করেছে। আর সেই স্বপ্ন দেখে সে সকাল সকাল ঘুম থেকে উঠেই খুবই উত্তেজিত হয়ে গেলেন। আর সাথে সাথে সে মন্ত্রী আর পণ্ডিত মশাইকে খবর পাঠালেন। আর এইদিকে সে নিজেও বসে পড়লেন বিভিন্ন ধরনের নথিপত্র নিয়ে, কাগজপত্র নিয়ে। সেগুলো নিয়ে ঘাটাঘাটি করতেই মন্ত্রী আর পণ্ডিত এসে উপস্থিত হলো। তারা তো প্রথমে কিছুই বুঝলো না, পরে মহারাজ সব কিছু খুলে বললেন তার স্বপ্নের কথা। আর সেই সুযোগেই মন্ত্রী আর পণ্ডিত রাজামশাইকে আরও বেশি ভুলভাল বোঝাতে শুরু করলো। বলল, মহারাজ আপনি স্বপ্ন কেন দেখবেন? আপনি তো এখন সত্যিই রাজ অধিকার উপাধি লাভ করার যোগ্য। আপনার যেমন রাজ্যে প্রজাদের কাছে প্রশংসা রয়েছে, তেমনি আপনার অর্থেরও অভাব নেই। আপনার রাজকোষে অনেক অর্থ আছে, তারপরে স্থায়ী স্থাবর সম্পত্তি আছে। তো এইরকম সে বিভিন্ন ধরনের কথা বলে যাচ্ছিল রাজামশাইকে, যা রাজামশাই শুনে আরও বেশি আনন্দিত হচ্ছিল, উৎফুল্লিত হচ্ছিল। তাকে আরও বেশি উৎসাহ যোগাচ্ছিল মন্ত্রী এই বলে যে আপনি এখন মুর্শিদাবাদের নবাবের চোখ রাঙানিকে ভয় পাবেন না, কারণ আপনি তার থেকে কোনো অংশে কম না। এই সকল কথা শুনে রাজামশাই যেন একদম ফুলে ফেঁপে উঠছিল। সে বলছে, হ্যাঁ, আমি আর মুর্শিদাবাদের নবাবকে ভয় পাই না, আমি ইচ্ছে করলে এখন মুর্শিদাবাদকেও আক্রমণ করতে পারি। তো যাই হোক, পরদিন সকালবেলাও রাজসভায় উপস্থিত হবার পরেই রাজামশাইয়ের এই ধরনের আচরণ আর তাদের কথাবার্তা শুনে রাজসভার সবাই একটু কেমন যেন অবাক হয়ে গেল। বিশেষ করে গোপাল, সে তো মন্ত্রীর এই ধরনের কথাবার্তার অর্থ খুঁজে পাচ্ছিল না, আর রাজামশাইও এইসব কথার বলার মানে খুঁজে পাচ্ছিল না। মন্ত্রী রাজামশাইকে এটা সেটা বুঝিয়ে তাকে বলছিল, রাজামশাই আপনাকে আরও বেশি আভিজাত্যিক হতে হবে, আপনাকে স্বর্ণ অলঙ্কার, দামি দামি সুগন্ধি ব্যবহার করতে হবে। আপনার এই সকল নিয়ে কোনো কিছু চিন্তা করতে হবে না, সব কিছুর জন্য আমি তো আছি, সব কিছুর ব্যবস্থা আমিই করে দিব। আসলে মন্ত্রী তো এইগুলোর কথা বলে খরচ করিয়ে নিজের পকেট পুরবে, সেই ধান্দায় আছে। যাই হোক, এই বলতে বলতে সে রাজসভায় দুইজন প্রহরীকে ডাকলেন, আর প্রহরী দুইজন থালা ভর্তি বিভিন্ন দামি দামি সুগন্ধি আর বিভিন্ন ধরনের স্বর্ণ অলঙ্কারের মুকুট, তারপরে রাজার পরিধানের জন্য অলঙ্কার নিয়ে এসে হাজির হলো। রাজামশাই তো তা দেখে ভীষণ খুশি হয়ে গেল আর মন্ত্রীর ভীষণ প্রশংসা করতে লাগলো। মন্ত্রীমশাই তাকে নিয়ে এতটাই ভাবে, কিন্তু গোপালের ব্যাপারগুলো একদমই ভালো লাগছিল না, কারণ গোপাল তো বুঝতেই পারছিল সব কিছু মন্ত্রী নিজের পকেট ভরার জন্যই করছিল। তাই গোপাল ভাঁড় রাজামশাইকে বোঝাতে যাচ্ছিল, কিন্তু রাজামশাই কি আর বোঝে, সে কিছুটা অপমান করে দিল গোপাল ভাঁড়কে, আর সাথে মন্ত্রী তো আছেই।
যাই হোক, অপমানিত হয়ে গোপাল ভাঁড় বাড়ি ফিরে আসলো। কিন্তু রাজামশাইয়ের ভালো তো গোপাল ভাঁড় সবসময় চাইতো, তাই না? তো এইরকম বেশ কিছুদিন যাওয়ার পর প্রায় প্রতিদিনই গোপাল ভাঁড় রাজামশাইকে বিভিন্নভাবে বোঝানোর চেষ্টা করত, আর প্রায় প্রতিদিনই গোপাল ভাঁড়কে অপমানিত হতে হতো। তারপর একদিন গোপাল ভাঁড় বাড়ি ফিরল আর সে দেখলো তার নাতি নাতনিরা বই খাতা নিয়ে তার জন্য অপেক্ষা করছে তার কাছে পড়বে বলে। তখন সে নাতি নাতনিদের বলল, দে তো তোদের খাতাটা একটু দে। তখন সে খাতায় একটা চিঠির মতন লিখলো। লিখে তার নাতি নাতনিদের বলল, এইটা বদ্যিমশাইয়ের কাছে পৌঁছে দিয়ে আয় যা, তারপর তোদের নিয়ে আমি বসবো। এই বলার পর তার নাতি নাতনিরা সে চিঠিটা নিয়ে বেরিয়ে পড়লো। আর ঠিক সেই সময় গোপাল গিন্নি পানি নিয়ে উপস্থিত হলো গোপাল ভাঁড়ের কাছে। অর্থাৎ সে পানি আনতে বাইরে গিয়েছিল আর সেটা নিয়েই বাড়ি ফিরে এসেছে। গোপাল ভাঁড়কে শুকনো মুখে বসে থাকতে দেখে গিন্নি জিজ্ঞেস করলো, কি হয়েছে? গোপাল ভাঁড় সব কিছু খুলে বলল। তারপর গোপাল বলল, গিন্নি আমায় কি একটু পানি খেতে দিবে? গোপাল গিন্নি গোপালের এই কথা শুনে পানি আনার জন্য ঘরের ভিতরে গেল আর পানি নিয়ে এসে ফিরে দেখলো গোপাল ভাঁড় উঠানের মধ্যে চিৎপটাং হয়ে পড়ে আছে। গোপালকে এই চিৎপটাং হয়ে পড়ে থাকতে দেখে তো গোপাল গিন্নি ভীষণ ভয় পেল। সে চিৎকার চেঁচামেচি শুরু করে দিল, খুব কান্নাকাটি শুরু করে দিল। তারপর সে এক পর্যায়ে ভাবলো কান্নাকাটি করলে তো চলবে না। সে দৌড়ে পৌঁছে গেল বদ্যির কাছে আর বদ্যিমশাইকে ডেকে নিয়ে আসলো বাড়িতে। বদ্যিমশাই বাড়িতে ফিরে গোপাল ভাঁড়কে ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে বলল, গিন্নি, গোপাল গিন্নিকে বলল যে আর কান্নাকাটি করে কিছুই হবে না, গোপাল ভাঁড় এই দুনিয়ার মায়া ত্যাগ করেছে। এই কথা শুনে তো গোপাল গিন্নি হাউমাউ করে কাঁদতে লাগলো। গোপালের নাতি নাতনিরাও ভীষণ কান্নাকাটি জুড়ে দিল। বদ্যি তখন বলল, তোমরা এখন কান্নাকাটি করো না, যাও তোমরা এখন রাজামশাইয়ের কাছে গিয়ে খবরটা পৌঁছে দিয়ে আসো। তারপর বাচ্চাগুলো খুব তাড়াহুড়ো করে দৌড়ে দৌড়ে এসে রাজসভায় সত্যি সত্যি খবরটা জানালো রাজামশাইকে কাঁদতে কাঁদতে। রাজামশাই তো এই কথা শুনে একদম আকাশ থেকে পড়ে অবস্থা, কারণ সে এতদিন একটা ঘোরের মধ্যে ছিল, তাই সে গোপালকে বারবার অপমান করার পরও তার নিজের কাছে একটুকু খারাপ লাগেনি। কিন্তু আজকে যখনই সে এই খবরটা শুনতে পেয়েছে তার সকল ঘোর কেটে গেছে, সে বোধহয় আকাশ থেকে পড়ল আর গোপালের জন্য তার ভীষণই আফসোস হতে লাগলো। তারপর সে আফসোস করতে করতে গোপালের বাড়ির দিকে রওনা হলো। আর এই খবরটা শোনার পরও মন্ত্রীমশাইও যেন কেমন যেন একটু হকচকিয়ে গেল। সে কোনোভাবেই আশা করেনি এরকম একটা খবর শুনতে হবে। যাই হোক, গোপালের বাড়িতে সবাই এসে উপস্থিত হলো আর গোপাল গিন্নিকে বলল, যা হওয়ার তো হয়েই গেছে, এখন এখানে তো আমাদের কিছু করার নেই, হাত নেই, তো এখন গোপালের সৎকার তো করতে হবে। তো সেই কাজই সবাই তড়িঘড়ি করে শুরু করে দিল। আর গোপালের দেহটিকে তোলার জন্য তড়িঘড়ি করে মন্ত্রী, সেনাপতি, রাজপণ্ডিত আর আর হচ্ছে রাজজ্যোতিষী খাটিয়া ধরল, চারজন চারদিক থেকে। তারপর তার দেহটিকে সৎকার করার জন্য বাইরে নিয়ে যাওয়া হচ্ছিল। আর সেখানে তার নাতি নাতনিরা অর্থাৎ বাচ্চাগুলো সবার সামনে সামনে যাচ্ছিল। আর তারা কিছু থলে থেকে কিছু মোহর, তারপর কিছু গয়না, কিছু হীরামাণিক্য ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছিল। আর এভাবে পুরো যাত্রাটা হচ্ছিল। তার মধ্যে রাজামশাইও হাঁটছিল। রাজামশাই খুব ইতস্ততা নিয়ে রাজবৈদ্যকে বলল, আমার ভীষণই খারাপ লাগছে যে গোপালকে এভাবে আমাদের বিদায় দিতে হবে, কিন্তু এত কিছুর মধ্যেও আমি একটা ব্যাপার বুঝতে পারছি না, সেটা হচ্ছে বাচ্চাগুলো কেন এই মোহরগুলো রাস্তার মধ্যে ছড়িয়ে যাচ্ছে, আর গোপালই কেন খাটিয়া থেকে দুই হাত দুই দিকে ছড়িয়ে রেখেছে। তখন বদ্যিমশাই বলল, রাজামশাই আপনি কি এ থেকে কিছুই বুঝতে পারছেন না? দেখুন, গোপাল তো মারা গেছে, কিন্তু তার অর্জিত যে স্বর্ণমুদ্রা মোহর সে কিন্তু তার সাথে নিয়ে যেতে পারছে না, তা সবই সে ফেলে রেখে চলে গেছে। সে পরলোক গমনের পরে দেখেন তার হাত দুটো কিন্তু একদম খালি, তার হাত দুটো সাথেই আছে কিন্তু তার হাতে কিছুই নেই, সে খালি হাতেই চলে যাচ্ছে। আর তার থেকেও বড় কথা দেখুন, গোপাল মারা যাওয়ার পর তার থেকে তাকে অপছন্দ করতো যারা সবচেয়ে বেশি, তারাই আজকে তার খাটিয়া নিয়ে তাকে তার দেহে সৎকারের জন্য এগিয়ে যাচ্ছে। তখন রাজামশাই বলল, ঠিক তো বদ্যিমশাই, এই কথাগুলো তো আমি গভীরভাবে কখনোই ভাবিনি। সত্যিই তো এই অর্থ সম্পদের কি মূল্য আছে? কিছুই তো মূল্য নেই যদি আমার আপন বলতে কেউ না থাকে। তখন রাজামশাই সব কিছু বুঝতে পারল নিজের ভুল, কিন্তু তখন রাজামশাই খুব দুঃখ ভরে বলল, সবই তো বুঝতে পারলাম, কিন্তু এখন কি আর আমি আমার গোপালকে ফিরিয়ে আনতে পারবো? ঠিক এই কথাটা বলার সাথে সাথেই সেই খাটিয়ার উপর থেকে গোপালভাড় উঠে বসলো আর সে বলল, হুম, রাজামশাই চাইলেই আমি ফিরে আসতে পারি। সবাই গোপাল ভাঁড় কি অবস্থায় দেখে ভীষণ অবাক হলো। খাটিয়ে নামিয়ে রাখা হলো। তারপর জিজ্ঞেস করা হলো ঘটনা কি। তখন গোপাল ভাঁড় সব কিছু বলল। সব কিছুই ছিল গোপালের সাজানো একটা নাটক রাজামশাইকে তার ঘোর থেকে বের করার জন্য। সব কিছু শুনে গোপাল ভাঁড়ের এই কর্মে রাজামশাই ভীষণই খুশি হলো, কারণ সে এতদিন সত্যিই একটা ঘোরের মধ্যে ছিল। আজকে রাজামশাইয়ের রাজামশাই রাজামশাইয়ের এই ঘোর ভেঙেছে গোপালের এই রসিক ভূতের কারণে। আজকের গল্প এইটুকুই ছিল, আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটিও বাজিয়ে রাখবে। আজকে এই পর্যন্তই, টাটা।